হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু রুচিসম্মত মানসম্মত কিছু অর্গেন্ডি বাটিক টার্সেল বাটিক নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর কালার হবে, স্লিপের পার্ট আলাদা হবে, প্রত্যেকটার স্লিপের পার্টটা কিন্তু ফুল স্লিপটা করার সুযোগ রয়েছে। সাথে প্যান্ট থাকবে একটা আড়াই গজের প্যান্ট, আর ড্রেসের লং থাকবে আটচল্লিশ, জামাটা থাকবে হচ্ছে যা চওড়া থাকবে হচ্ছে আশি প্লাস, সাথে একটা দোপাট্টা আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত, সাথে টার্সেল করা। এক এক করে প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু হচ্ছে কালারগুলো ডিজাইনগুলো দেখতে পারবেন। তো আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন কালেকশন আপনাদের জন্য কন্টিনিউ নিয়ে চলে আসতে পারি। রেড কালারটাও পারফেক্ট একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। একটা ডিজাইনের চারটা করে কালার হবে, বেস্ট কালার। এছাড়াও কিন্তু যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস দেওয়া যাবে। আর এটার সাথে কিন্তু জলপাই কম্বিনেশন, জলপাইয়ের সাথে কিন্তু হচ্ছে purple combination, oh my god, অনেক সুন্দর একটা কালার, এটাও পারফেক্ট, মাত্র ছয়শো পঞ্চাশ।
Purple contrast. এখন দেখাবো আরেকটা ডিজাইন,
এটাও সুন্দর চলে আসবে অ্যাশের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, অ্যাশের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটাও পারফেক্ট চলে আসবে। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর মাশাআল্লাহ। ছয়শো পঞ্চাশ টাকা কি দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে। এটাও পারফেক্ট কালার, এটাও কিন্তু হচ্ছে মাস্টারের সাথে ইয়েলো কম্বিনেশন, এটাও পারফেক্ট। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, সুপারহিট। এটাও সুন্দর চলে আসবে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, just looking like a wow, very nice একটা কালার, সম্পূর্ণ অর্গেন্ডি বাটিকের মধ্যে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, জামা কটন, ওড়না কটন, প্যান্ট কটন, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটাও সুন্দর চলে আসবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইসটা কিন্তু সেম দিচ্ছি, মাত্র ছয়শত পঞ্চাশ। তারপর এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার চলে আসবে, এটা সুন্দর চলে আসবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সুন্দর, এটাও কিন্তু হচ্ছে বেস্ট একটা লুক, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকায়। কি পরিমাণে আমরা বাটিকের ড্রেসগুলো নিয়ে চলে আসছি, অনেক সুন্দর। এটাও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি, এটাও পারফেক্ট, কালারটা সুন্দর চলে আসবে। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আপনারা হোম ডেলিভারিটা পাবেন। এটাও সুন্দর চলে আসবে। সি গ্রিন কালারটাও পারফেক্ট একটা কালার।
এটা অন্য কালার কন্ট্রাস্ট।
দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা কম্বিনেশন, অনেক সুন্দর। মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে এত সুন্দর একটা কি বাটিকের ড্রেস। এটা কিন্তু হচ্ছে রেটের সাথে হচ্ছে একটু ডিফারেন্ট অরেঞ্জ কম্বিনেশন, সাথে কিন্তু হচ্ছে দোপাট্টাটা কিন্তু হচ্ছে মণিমুখ দিয়ে একটা দোপাট্টা চলে আসবে।
তো এই গরমে বাটিকগুলো পরেন আরামে, পারফেক্ট। এটা কিন্তু হচ্ছে জলপাইয়ের সাথে হচ্ছে মাস্টার কম্বিনেশন, মাস্টার অরেঞ্জ। এটা হচ্ছে স্লিপের পার্ট, প্যান্ট, সাথে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছেন আড়াই হাত বহরের মধ্যে, লং পাঁচ হাত। ঢাকা সিটির ভিতরে যেহেতু দেওয়া যাবে হোম ডেলিভারি, ঢাকা সিটির বাইরেও নিয়ে আসবেন। তারপরে দেখেন কি পরিমাণে বাটিকের ড্রেস, এগুলো সব বাটিকের ড্রেস চলে আসবে। আমরা যখনই যে কোনো কোয়ান্টিটি নিয়ে ইউটিউবে বা লাইভে দেখাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি। দেখেন বাটিকের রাজা, বাটিকের ড্রেস সম্পূর্ণ হচ্ছে এত কোয়ান্টিটি কেউ একসাথে দিতে পারবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। Billal enterprise shop আপনাদের জন্য বিশ্বস্ত সব, পারফেক্ট সব। কি পরিমাণে বাটিকের ড্রেস, এগুলো সব বাটিকের কালেকশন, সব বাটিকের কালেকশন, মাথা নষ্ট। অ্যাড্রেস তো অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।